কেউ দুর্নীতি করলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। বেনজীর ইস্যুতে প্রশ্ন করা হলে এ মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ধানমন্ডির সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, সাবেক আইজিপিকে গ্রেপ্তার করা হবে কিনা সেটা আদালত দেখবেন। তাছাড়া বেনজিরের বিদেশ যাওয়ার বিষয়ে সরকার অবগত নয় বলেও জানান তিনি।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে ছিল আওয়ামী লীগের সংবাদ সম্মেলন। বক্তব্য রাখেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
বহুদলীয় গণতন্ত্রের কথা যারা বলে তাদের গণতন্ত্র ছিল কারফিউ গণতন্ত্র।
বলেন, কেউ দুর্নীতি করলে সেই দায় তার নিজের, সরকার বিচার করতে সোচ্চার কিনা সেটাই দেখার বিষয়।
দুর্নীতি কেউ করে থাকতে পারে, সেটা তার ব্যক্তিগত বিষয়। আমার কথা হচ্ছে সরকার এখানে নির্বিকার কিনা, সরকার এখানে সৎসাহস দেখাচ্ছে, দুর্নীতির বিচার হচ্ছে। সরকার তো বিএনপির মতো ইম্পিউনিটি কালচার বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ইম্পিউনিটি কালচারটা গড়ে তোলেননি। একটা
সম্মেলনে বারবারই উঠে আসে সাবেক আইজিপি বেনজিরের দুর্নীতি। এই প্রসঙ্গে কাদের বলেন, তাকে গ্রেপ্তার করা হবে কিনা সেটা আদালত দেখবে।
পঁয়তাল্লিশ জন নরনারী
তাছাড়া সাবেক আইজিপি বিদেশ গেছেন কিনা সে বিষয়ে অবগত নয় সরকার।
দুদক যদি মামলা করে, তো মামলা করার পরে তো আদালত ঠিক করবে তাকে গ্রেপ্তার করবে, কখন করবে, জেলে পাঠাবে। এটা তো প্রক্রিয়ার মধ্য দিয়ে হবে, বিচার ব্যবস্থার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াতেই হবে। আমরা সরকারকে আদেশ দেব।
কাদের বলেন, বিএনপি দেশের গণতন্ত্র ধ্বংসের কিনারায় নিয়ে গেছে। তাদের মুখে গণতন্ত্রের বলি, ভূতের মুখে রাম নাম। মন্তব্য করেন, বিএনপি দুর্নীতির তালিকা তৈরি করলে তাদের নেতাকর্মীদের নামই আগে আসবে।
লিস্ট করলে তো প্রথম বিএনপি নেতাদের নাম লিখতে হবে, কারণ দুর্নীতি লুটপাটের শিরোমণি হচ্ছে তারা।
আশিক মাহমুদ, Jamuna news, Dhaka.
গণতন্ত্র।